ফুচকা পার্টি হচ্ছে, ফুচকা পার্টি।
কাঁটা কাঁটা
এই এবার আমি ভিডিও করি।
মাখছে।
হ্যালো গাইস,
হ্যাঁ এগুলো মাখছে, এগুলো তো এ করবে এগুলো।
আজকে ফুচকা পার্টি হচ্ছে আমাদের।
পা তোমার কিরম হয়ে আছে, পা পা ভালো চাপা দিতে বসবি তো, না তোর পায়ে
হ্যাঁ
দু গামলা ফুচকা,
রং দেখে যাবে, উঠে যাবে শালা।
বাবা, হ্যাঁ তো ঠিকই তো
পাটা চাপা
পাঁচ ছজন লোক মিলে খাওয়া দাওয়া হবে।
বলছি।
মা কি
কি রে,
আর এই
গরম হচ্ছে আমার।
হ্যাঁ দেখেছো, আমি বলছি এরকম গরম হচ্ছে কেন বলো তো বিকেলবেলা থেকে, কি কষ্ট হচ্ছে জানো?
গরমে ফুচকা খাবে। আর তেঁতুল জল দেখেছো কি লোভনীয়, ও বাবা,
দাও নুন দাও, বিন নুন এদের আছে
বিন নুন নেই আমার, তুই এমনি নুন দে কর।
দেখেই জিভ দিয়ে জল এসে যাচ্ছে।
দেবো।
দাঁড়া আমি এটা নিয়ে আসবো।
জল জল জিরা দেবো, দিলে বিট নুন লাগবে না, লাগবে না।
তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
আমি জল জিরাটা কোথায় দিলাম তো না,
এই যে হাতে প্যাকেটটা কাটতে হবে,
আমার কোলে, আমার কোলে আছে না।
মাখা হচ্ছে, আস্তে
আরো জল দিতে হবে তো, এতে আরো
হ্যাঁ
আস্তে মাখা
জল
ওই বড় বাটিটাই করে জল গুলতে
হচ্ছে।
ওটা ওখানে গিয়ে কেটে
হবে।
কে কে করছে?
কেটে দেবে। তাহলে কই জল দাও।
তুই আলুটা মেখে নি ওতে করে, আবার ফের না হলে আর একটা বাটি করবো, বড়
কাকিমা, বাহা,
তা আলু
বাটি।
এই একটা কাকিমা, বৌদি,
তো আলু তো তোমার ওই বাড়িটাই লাগবে মাখতে আলুটা।
এই আমাকে বাদ দিলি না।
আচ্ছা প্লাস্টিক প্যাকেট বের করো না, তুই প্যাকেট বের করো একটা
আমি না দিয়েছি। এই যে
হ্যালো
প্যাকেট, একটু ঢেলে দিই ফুচকাটা ঢালি, প্যাকেট প্লাস্টিক।
হাই, এই যে একজন আছে, দু গামলা।
না ও খেয়ে নেবে।
এবার সবাই একবার করে হাই করে দাও।
কার আমাদের মতো এনার্জি আছে এই গরমের মধ্যে ফুচকা খাওয়ার?
না এ করছে ও করছে।
যার যার আছে কমেন্ট করে লেখো তাড়াতাড়ি, কে কে ফুচকা খেতে চাও ফটাফট কমেন্টে লেখো। ফ্রিতে খাওয়াবো, গরমে তো ওই জন্য ফ্রিতে খাওয়াবো, কারণ শরীর ফরীর খারাপ হলে।
আমাকে না দাও, আমাকে না ভালো তেঁতুলটা দিল না, কোথাকার সেই খারাপ তেঁতুল সেইটা আমাকে দিল।
এ নাও জলটা ঢালো এতে।
হাই আমার
ওই এসে দেখ আমি দেখছি তাই আমি
নিলি কেন? ছোট খুব ইয়ে বাবা বলছি
না না পুরনো তেঁতুল এটা, ওই জন্য পুরনো তেঁতুলই মানে কালো হয়।
দেখ ভালো না, খারাপ না, খারাপ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কাঠের মতন
ও ও বাবা,
খোসোটা খোসোটা দিয়েছে, এইটা গোলা
খড়খড়ে খোসো। ওই তো হাত দিয়ে দেখলাম। দাও দাও এতে একটু
আমার বলতে পারতে,
হয়ে গেছে।
ঠান্ডা জল দাও না একটু অল্প,
আমি তো নিয়ে আসতাম।
নিয়ে আসছি, নিয়ে আসছি, আরো জল লাগবে এটা।
এতে এতে দাও না ঠান্ডা জল এর মধ্যে একটু।
কবিতাদের ভালো ছিল
হ্যাঁ তাই তো বলছি, আমার
এই দেখ
হ্যাঁ
আমার খেয়াল নেই। আমি আমি তো দেখেছি যে এনেছে বললে, ওই জন্য তো নিয়ে এলাম না, নাহলে আমি নিয়ে আসতাম, আমাদের ভালো ছিল।
এইটা দাও, এইটা হয় না তাই না বাস
সেই সেই এটা দিয়েছে, সেই খোসো তেঁতুলটা আমি দেখলাম খড়খড়ে।
ঠিক আছে, এখন ইয়ে চলছে,
দাও এতে জল। ও ও এইটা চলছে।
এখন সংকল্প চলছে, এখন
এটা মায়ের মন্দির
এই দেখো জল
সমালোচনা চলছে।
আছে ওপারে,
দিচ্ছি আমি কিন্তু,
হ্যাঁ হ্যাঁ দাও দাও, কবিতাগুলো তুলছে সব।
সমালোচনা চলছে, সম সম
এই জল ঢালা হচ্ছে,
হ্যাঁ
সচমলনা না।
তেঁতুল গোলা হচ্ছে, জল ঢালা হচ্ছে।
হ্যাঁ, কার দেখে ইচ্ছা
ফুচকাগুলো নড়বে যাবে নি, এত দেরি
হ্যাঁ
হচ্ছে চলে এসো,
হয়ে যাচ্ছে।
ব্যাস এই হয়ে যাবে, আর লাগবে আর লাগবে না,
ঠান্ডা ঠান্ডা পানি একটু খাই দেখি।
মিশিয়ে খাবি না ডাইরেক্ট খাবি?
এই হয়ে যাবে।
ডাইরেক্ট সব চলে।
এখন সব ডাইরেক্ট
কত নুন দিলি ওকে? আলু ভাতে নুন দিয়েছিস?
না
এবার সব জলে নুন দিয়েছি, কত নুন নুন হয়ে যাবে।
হবে না, দেখ খেয়ে হবে না, আমি বলছি
না না হবে না,
আর
হবে না।
টকে নুন বেশি লাগে,
জল জিরা দিবি?
হ্যাঁ তা দিচ্ছে, এই দেখ না তেঁতুল কাঠ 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 হাত দিয়ে দেখ
টকে বেশি লাগে, জলজিরায় নুন নেই।
কোথায় করছিস?
এটা
এই সর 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 সর, না না ঢুকছি না।
ফেলে দে, ওর ভেতরে ঢুকছিস কেন? ফেলে দে, নিচে ফেলা না, আমি মুছে নেবো, নিচে ফেল।
জলটা একটু খেয়ে দেখ না, একটা বাটি বাটি নিয়ে
অনেক দিন পর খাবো, মানে মাখার আগেই মনে হচ্ছে খেয়ে ফেলি।
খেয়ে দেখ। এই জলটা একটু খেয়ে দেখ না কেমন হয়েছে,
সব ছেলেপুলেরা বলবি গোল করে দেখি দেখি দেখি।
একটা বাটিতে খেয়ে দেখ।
এই
পাটা দেখা।
আলু যেন ঘোটা থাকে না, হ্যাঁ ভালো করে একদম মেখে নে। একটু জলটা খেয়ে দেখ রে।
দাও দাও খেয়ে দেখি।
আমার নুন তোরা বেশি হয়, তোরা খেয়ে দেখ না। টক তেতো কত
তোমার কাকিমার মা খাও না, কাকিমার নুন বেশি।
নুন লাগবে, নুন
টক টক
টক টক টক নুন
লাগবে,
আমরা আমরা মেখে নেবো, তারপরে
টক তো।
জল জিরাটা দিয়ে তারপর নুন দিবি।
তুমি নুন দেবে।
হ্যাঁ
দাও নুন দাও কাকিমা এবার
আর নুন লাগবে না,
এতে আরো জল দিতে হবে, টক বেশি হবে, পুরনো টক না।
হ্যাঁ, সবাই এক বাটি করে খেয়ে নে।
জল জিরাটা জল জিরা দিলে টক হয়ে যাবে, আরো জল দিয়ে।
এই জলটাই খাওয়া আজকে ভালো, যা গরম পড়েছে বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল দাও, জল দাও।
এক বাটি করে খেয়ে নিবি। ওই তো দেবে তোর কাছে বোতল তো দে।
ফুচকাটা নহে যাবে রে।
হ্যাঁ, আমি ওই জন্য বলছিলাম না যে আলুটা মেখে নিয়ে ভাজবে তাহলে।
এত দেরি কে জানে এত দেরি হবে।
হ্যাঁ দে,
এর মধ্যে আর মশলা দাও,
ব্যাস আর দিস না, দাঁড়া দেখি।
পুরোটা দিয়ে দেবো, কতটা দেখে দে।
পূজা ফুচকা খাবি তো আয়।
হ্যাঁ ঠিক আছে।
এটা কি লাইভ?
ঠিক আছে তো,
হ্যাঁ
লাইফ নয় বলছি, পূজা তো দেখবেই ভিডিও।
কাঁচি দিয়ে কাটো, ছিটকে যাবে।
তাড়াতাড়ি চলে এসো।
কাঁচি দিয়ে কাটো।
ও পূজা তাড়াতাড়ি আয় রে, মিষ্টু দেখবি আয়।
যা ছিল আমার ধরেছিল আমার জিভে দিয়ে তো
এতে নুন দিয়েছি।
কাঁচি নেই রে আমার।
হাই, ওরম বলে বলে লোভ বাড়াচ্ছ কেন গো? এর মধ্যে একটা জল দিয়ে দাও।
কে কে ফুচকা খেতে ভালোবাসো আমাদের মতো কমেন্টে জানিও।
দাঁতে কাটবো নাকি আবার?
কাঁচি দিয়ে কাটো, চোখে মুখে ছিটকে যাবে গরমের সময়।
কার জিভ থেকে লাল পড়ছে, লালা পড়ছে।
কাঁচি নেই বলছি আমার। নিয়ে আসবো, দে না, দে না, হ্যাঁ নিয়ে আয়।
এই ফুচকা করতে গিয়ে ভেবো না কিন্তু যে এটা ঝগড়া হচ্ছে, এটা কোনো ঝগড়া নয়।
কেন বলতো, চোখে মুখে ছিটকে যাবে গরমের সময়তে।
গরমে একটু রেগ মানে বেশি এ হয়ে যাচ্ছে।
উত্তেজনা বেশি।
হ্যাঁ
বাবা কি গরম হচ্ছে, উফ।
ওই দেখ,
দেখেছো, তুমি তো বলছিলে হচ্ছে না।
বাইরে চ না, রাস্তায় ওখানটায় গেলে কি সুন্দর ঠান্ডা।
চলো
যাবো তো, আলুটা মাখা হয়ে যাক।
উমা,
আমার সেই তখন থেকে এরকম গরম হচ্ছে আমার।
আমার বিকেলবেলা হচ্ছিল না তো।
বৌদি আলুটা মাখছে।
হ্যাঁ
আর দিও না, কত দেবে হাতের মধ্যে
এই লাগবে শালা, সে খেয়ে নে চেটে।
মশলা নেই, চেটে খেয়ে নেবে।
আলু ভাতটা দেখ, মুখে দিয়ে দেখ, ছোলা দে মা।
হ্যাঁ তলায় তলায় আলু আছে সাদা, ভালো করে।
ও চেরি,
হ্যাঁ ছোলাটা তো পরে,
ওই দেখ
না না, বিট নুন আরে, বিট নুন আরে
ছোলাটা পরে, আলু আগে মেখে নি ভালো করে। দেওয়া হয়ে গেছে।
বিনুন আর লাগবে না, বিনুন হয়ে গেছে, লাগবে না। বিনুন রেখে
কাঁচি দে, হ্যাঁ
আচ্ছা
দিয়া, বিনুন রেখে দিয়া যা,
যা
রেখে আচ্ছা রেখে দিয়েছি।
বিনুন রেখে দিয়া।
বাবা, তো ঠাকুমা দিয়ে দে যা। আলুটা ভাজে।
কি না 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 না,
বাবাই ফুচকা খাচ্ছিস, কেমন লাগছে বল, কেমন হয়েছে?
ও তেলে
এই বাটি নেই, কিসে খাবি?
আয় দেখ
তোমার গামলাটা কই? ওই তো দাও, ওই গামলাটা ওনাকে দাও।
গামলা তো ওখানে চলে গেল আমার গামলা। ওই তো
বাবা
কি বড় গামলা আমার নাকি।
ছোট বাটি নিয়ে
টাক টাক দিয়ে দে তো, আর আনতে হবে না বাটি।
এটা কার বাটি গো? এটা কার বাটি? তোর বাটি তোকে দিলাম তো আমি।
ওইটা
হ্যাঁ দেখতে পেয়েছি।
কারা রে এসব?
খাবার এসব
না কাকিমা খেয়ে বলো কেমন হয়েছে,
আমাকে তুলেছে।
ভালো হয়েছে?
এটা তেল পেয়ে ধর,
আর ইয়ে দাও, ওর দাও।
ও কেমন পরিবেশন হচ্ছে শুধু দেখো। বা কেমন হয়েছে?
কবিতা, এই কবিতা নে।
মুখ নাড়তে পারছে না খেয়ে।
মুখে পুরো টক লাগছে।
আমি আমি একটু মুখে দিয়ে নিই।
এইটা তুল না,
ভাই আমি ধর, আমি ধরে থাক।
আর তুলতে হবে না, তুই নিয়ে এবারে ছেড়ে দে দিয়ে। হ্যাঁ ব্যাস, এবার রেখে দে।
তুমি একটা
হ্যাঁ এবার রেখে দে।
তুমি নাও, তুমি
এটা তুমি নিয়ে নাও,
হ্যাঁ
একটা নাও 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 নাও, খাও, তুমি খাও খাও।
আমি দিচ্ছি তো।
হ্যাঁ ওই তো মুখে দিয়ে দিচ্ছে।
আচ্ছা দিচ্ছি, নেবে তো। এবার আমাকে দাও।
হ্যাঁ ওরকম করে নেবে, মুখে দিয়ে দিচ্ছে।
হুম, টকটা বেশি হয়েছে।
এ কবিতা রাখ না কবিতা।